পেটের ক্ষুধার জ্বালায় যে চুরি করবে তার অধিকার রাষ্ট্রের নাই আগে তার পেটের খাবারের দিতে হবে হালাল রুজির পথ খুলে দিতে হবে রুজিতে অক্ষম হলে তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে যদি এতেও সে না থামে তখন তার উপরে শরীরতের হুকুম চলতে পারে এর আগে নয় অনেকে মনে করে যদি কোরআনের আইন চালু হয় তাইলে বোধহয় এক এক করে লক্ষ লক্ষ মানুষের হাত কাটা যাবে না তো সারা রাষ্ট্রে দুইজনের হাত কাটা গেলে সবার কান খাড়া হয়ে যাবে তবে হ্যাঁ হাতটা যেন কোনো গরিবের কাটা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে যার হাত কাটলে সারা দেশে কবর হবে তারই হাত কাটতে হবে তবে আমরা এটা চাই না যে একটা মানুষের হাত কাটা যাক আমরা চাই সবাই সৎ হয়ে যাক অতীতের সমস্ত গুনাহাতা ভুলের জন্য তবা করে ভালো মানুষ হয়ে যাক রসিলে আকরাম সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের সময় যখন ফিরে এসেছিলেন তখন আরবের লোকেরা কি পরিমাণ খারাপ ছিল এটা আপনারা জানেন তারা নিজের ঔরসজাত মেয়েকে জীবিত কবর দিত অথবা করে নিজেই ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি ছাপা দিত এরা ছিল এত নিকৃষ্ট। নিকৃষ্ট কাবাগরের চতুর্দিকে উলঙ্গ করে যুবতী মেয়েদেরকে তারা দৌড়াতো আর হাত তালি দিয়ে এনজয় করতো এরা এত নিকৃষ্ট আল্লাহর ঘরের সাথেই অপমানজনক আচরণ করতো এই বেদি করতো কিন্তু আল্লাহ রসুল একটা সাদা উটের পিঠে বা পিঠে তিনি জিজ্ঞেস করলেন ও মক্কাবাসী আজকে মোহাম্মদের কাছে তোমরা কি চাও সর্দার বুদ্ধিমান আবু সুফিয়ান মাথা উঁচু করে দাঁড়ায় বললেন আপনি আমাদের সম্মানিত ভাই আমি আপনি আমাদের স্নেহের বাতিজা বলেই বসে গেলেন কি ছান এটা আর বললেন না মোহাম্মদ রসুল্লাহ সাল্লা কাছে মেসেজ ক্লিয়ার হয়ে গেল একজন ভাই তার ভাইয়ের কাছে যা চায় একজন ভাতিজা তার চাচার কাছে যা চায় আজকে মক্কাবাসী আমার কাছে তাই চায় এই সময় আল্লাহ রসুলের মনে আসলো এরা তো হজরতে এ সুমাইয়াকে করেছে এরা তো এইরকম আরব অনেক মানুষকে করেছে আমাকে খুনের সিদ্ধান্ত নিয়েছে এখন এর জবাব কি হবে তিনি আসমানের দিকে আল্লাহ তালার ফয়সালার জন্য তাকিয়ে থাকলেন আল্লাহ তালার পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো আল্লাহ রসুলের মুখ উজ্জ্বল হয়ে উঠল তিনি সাহাবিদেরকে আওয়াজ দিয়ে বললেন ও আমার মায়ার সাহাবিরা আজকে মক্কার অলিতে গলিতে তোমরা ঢুকে পড়ো আর চিৎকার দিয়ে সবাইকে জানিয়ে দাও আজকের এই মহান দিনে মহান আল্লাহর পক্ষ থেকে মক্কাবাসীকে ক্ষমা করা হয়েছে তাদের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ তবে ইল্লা আশারা দশজনের ব্যাপার আলাদা যারা মানুষ করেছে এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এরা যদি কাবাগরের ভিতরেও লুকিয়ে আশ্রয় নেয় ওখান থেকে বের করে তাদেরকে আঙ্গিনা এনে মৃত্যুদণ্ড তাদের উপর কার্যকর করা হবে কাবার গিলাফের চাদরের ভিতরে যদি লুকিয়ে থাকে ওখান থেকে টেনে বের করে তাদেরকে হত্যা করা হবে এই দশজনের নাম এক এক করে বলে দিলেন যারা এই রকম অপরাধী তারা আগেই টের পেয়ে গেছে ব্যাকল তিনজন থেকে গেছে ওদের উপর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে সাতজন বেঁচে গেছে বেঁচে যাওয়ার ম্যাক্সিমাম পালিয়ে গেছে এর মাঝে একজন ছিল আমর ইবনে হিসাম যাকে আমরা আবু জেহেল হিসাবে চিনি তার ছেলেই কোরআমা সেও পালিয়ে গেছে পরিবার ফেলে ইয়ামনে চলে গেছে এই সাধারণ ক্ষমা ঘোষণার পরে প্রথমে পুরুষরা আল্লাহ রসুলের কাছে ইমান গ্রহণ করেছেন তারপরে মহিলারা আস্তে আস্তে এসে তারাও গ্রহণ করেছেন যখন মহিলাদের শপথ গ্রহণ শেষ তখন ইকরামার স্ত্রী তিনি আল্লাহ রসুলকে সামনে এসে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল আমি একজন অসহায় মহিলা আমার শ্বশুর মারা গিয়েছেন বদরের যুদ্ধে আপনাদের হাতে আমার স্বামী একজন হত্যাকারী খুনি আপনি যে দশ জনের নাম ঘোষণা করেছেন এর মধ্যে আমার স্বামীর নাম আস আপনি চেয়ে দেখেন আমার এই তিনটা মেয়ে বাচ্চা আমি একজন মহিলা আমাদের পরিবারে আর কোনো পুরুষ লোক নাই আমি কি আপনার কাছে একটু আরোজ করতে পারি আল্লাহ রসুল বললেন মা তুমি আরোজ করো কি তোমার আরোচ মা ডাকলেন সে বলল হে আল্লাহ রসুল আমি কি আমার স্বামীর নিরাপত্তা আপনার কাছে চাইতে পারি এবারও আল্লাহ রসুল আসমানের দিকে তাকালেন এরপরে খুশি মনে বললেন তোমাকে মা হিসাবে সম্মান করা হলো তোমার স্বামীকে তুমি এবং তোমার বাচ্চাদের জন্য নিরাপত্তা প্রদান করা হলো একটু স্ত্রী ইয়ে গিয়েছেন স্বামী গো আসো তুমি মা পেয়ে গেছো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল এটা ঘোষণা দিয়েছেন তুমি পাগল হইসো আমারে আল্লাহ রসুল ছাড় দিবে আমার বাবা যখন আনহা ইসলামের প্রথম শহীদকে বর্ষা দিয়ে হত্যা করে আমি সেই হত্যা আমার বাবার হাতে তুলে দিয়েছিলাম ইসলামের প্রথম শহীদের বর্ষা হত্যাকারী বাবা আর আমি তার সাহায্যকারী এরপরে আমার হাতে আরো তিনজন লোক মুসলমান নিহত হয়েছে মোহাম্মদ আমাকে ছাড় দেবে না স্ত্রী এবার কঠোর হয়ে গিয়ে বলল তুমি কি তোমার জীবনে কখনো কাউকে বলতে শুনেছ যে মোহাম্মদ সাল্লাম কখনো মিথ্যা কথা বলেছেন কয় না তা শুনি ওয়াদা করলে ভঙ্গ করেছেন কয় না তা শুনিনি আমান্য তার কাছে রাখলে এটা তিনি রক্ষা করেন নাই খেয়ানত করেছেন কয় না তা শুনিনি তখন হাতে ঝাঁকুনি দিয়ে তার স্ত্রী বলছে আল্লাহর কাসাম। আল্লাহ রসুল আমাকে যা বলেছেন আমার দুই কানে যা শুনেছি তা কখনো মিথ্যা হতে পারে না আমি তোমাকে নিয়েই ছাড়ব সে বলছে আমার জীবনটা বিপন্ন করোনা আবার যা দিয়ে বলছে তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না